এসে পড়ল শীত। এই শীতের দিনে, ছোট দিনে কিভাবে কাজ গুছিয়ে করব, কিভাবে আমরা সংসারকে সুন্দর করে গুছিয়ে নেব, সবটাই আজকে দেখিয়ে দিব। আমি যেভাবে কাজগুলা করি, ছোট দিনে যে কাজগুলা আর কি করতে হয়, সকালবেলা উঠেই এই যে আমি চলে আসছি যে একটু উপরে হাঁটাহাঁটি করার জন্যে। তারপরে একটু দেখলাম সুন্দর সুন্দর ফুলগুলা ফুটে রয়েছে, একটুখানি ভিডিও করে নিলাম আর সবার সাথে শেয়ার করলাম। ফুলগুলা কেমন হয়েছে জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। আসসালামু আলাইকুম, সবাইকে আমার সালাম। সালাম নিয়ে সুন্দর একটা লাইক দিয়ে শুরু করে দিও আমার ভিডিও দেখা। এই তো আমি প্রথমে চলে আসলাম, একটুখানি ঘোরাঘুরি করে চলে আসলাম বিছানা ঠিক করতে। আমাদের কাজই হচ্ছে প্রথমে বিছানা ঠিক করা। বাচ্চা কাচ্চা উঠে গেলে, যাদের ছোট বাচ্চা আছে তাদের বাচ্চা কাচ্চা উঠে গেলে প্রথমে বিছানাটা ঠিক করে নিয়ে তারপরে রান্নাঘরের কাজগুলা করতে হয়। বিছানা ঠিক করে আমি ঘরটা ঝাড়ু দিয়ে সুন্দর করে গুছিয়ে রেখে তারপরে আর বাকি সব কাজ। আর তেমন একটা কাজ করি নাই আজকে, শুধু রান্নাবান্না আর এই বিছানাটা ঘরটা একটু গুছিয়ে নিছি আর প্লেট বাটিগুলা ধুয়ে নিছি। সংসারের কাজ মানে কি এই বিছানা গোছানে, রান্নাবান্না আর ঘরের যে টুকটাক কাজগুলো আছে। যদি আমরা ওই বসে না থেকে সময় মতো শেষ দেই, শেষ দিলে অনেকটা সময় আমরা রেস্ট করতে পারি, সময় পাই আর কি বাকি সব কাজ আস্তে ধীরে করার জন্যে। অনেকটা সময় আমরা বসে থেকে মানে সময় পাস করে দেই যে আজ এখন করব না, একটু পরে করব। এখন ছোট দিন এসে গেছে, তো এখন আর এই সময় নিয়ে আমরা বসে থাকতে পারি না। সংসার যেভাবে আমরা পরিচালনা করি এইটা আর কি একটা গৃহিণীকে শেখাতে হয় না যে কিভাবে সংসারটা গুছিয়ে করলে, গুছিয়ে কাজ করলে আমরা সময় পাবো, সময় নিজেদের জন্যও সময় পাবো, আবার যে ঘরের মানুষ ঘরে আসবে তার জন্যেও একটু সময় বের করতে হয়, তার পাশে বসতে হয়, তাকে খাবার টাবার এগিয়ে দিতে হয়। আমরা যদি ঠিক টাইম মতো কাজ শেষ না দিতে পারি তাহলে তার সামনে যে হাজব্যান্ডের সামনে যে যাব কি করে, বসবো কি করে। ঠিক টাইম মতো রান্নাবান্না শেষ করে আমি গোসল করে তারপরে মেয়ের বাবা আসে, তারপরে খাবার দিয়ে সামনে বসে থাকি। এক এক সময় বসে থাকি, এক এক সময় বসে থাকি না, একাই বসে খাই।
এই তো দেখো, বিছানাটা আমি রেডি করে নিয়ে আমি এই কম্বলটা একটুখানি শীত পরে সকালবেলা লাগে, কম্বল পায়ের কাছে রাখতে হয়। এটা আমি ভাঁজ করব, কিভাবে ভাঁজ করব আমার মনে ছিল না, একটু সময় লেগে গেল এদিক সেদিক করতে করতে, তারপরে পেরেছি। এই তো আমি সম্পূর্ণটা গুছিয়ে নিলাম। আর কি, বিছানা গুছানো থাকলে, বিছানা দেখলে মনটাও ভরে যায়। সুন্দর একটা বিছানা মানে ঘরের একটা সৌন্দর্য এই বিছানা থেকেই আসে। আর যে কাপড় চোপড়গুলা বের হইল, বালিশের কাবার, তারপরে বিছানার চাদর, আরও মেয়ের টুকটাক কাপড় চোপড় দিছে, ওইটা আর কি ধুইতে হবে। খালা দেখিয়ে, কাজের খালা দেখিয়ে আসে নাই, না আসার কারণে সবটা কাজ আমি একা হাতে করলাম, অনেকটা চাপ পড়ে গেছে। আমি বেশি হাঁটাহাঁটি করতে পারি না আর কি, কাজগুলা অনেক টাফ। কাজ করা মানে একটা মানে যুদ্ধক্ষেত্র মনে হয় আমার। একটু বেশি কাজ করতে গেলে মানে শরীরের অবস্থা অন্যরকম হয়ে যায়, শরীরে শক্তি থাকে না। এই তো এরকম করে আমি এই তো গুছিয়ে টুছিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়ে টিপটপ করে তারপরে <laughs> রান্নাঘরে চলে যাব। রান্নাঘরে যেয়ে আমার মাথাটা খারাপ হয়ে গেছিলো <laughs> প্লেট বাটি দেখে। আর আমরা সংসারের এই কাজগুলাই যদি আমরা একটু কষ্ট করে করি, ওই খালার কাজ না দেই, খালা যদি না রাখি আমরা, কাজের মেয়ে, কাজের লোক না রাখি, তাহলে কিন্তু ওই টাকাটা আমাদের হাতে থাকে। আর একটা কাজের লোক রাখতে গেলেও আমাদের 3000 করে টাকা দিতে হয়। এখনকার কাজের খালারা কাজ হিসাব করে না, শুধু শুধু টাকা হিসাব করে যে এত টাকা দিলে কাজ করব, না হলে নাই। এই তো আমরা ওই টাকাটাই যদি একটুখানি কষ্ট করে একটু সময় মতো কাজগুলা শেষ দেই, তাহলে কিন্তু কাজ কাজ মনে হয় না, শেষ হয়ে যায় কাজ নিমিষেই। আমরা তা না করে বসে থেকে কাজের মানুষ দিয়ে কাজ করাই। যাদের আছে টাকা পয়সা অনেক, মানে কাজের লোকদের টাকা দিলেও টাকার কোনো কমতি থাকে না, তারা আর কি কাজ করাতে পারে, সবটাই দুইটা না তিনটা কাজের লোক রাখতে পারে। আমাদের মতো মধ্যবিত্ত পরিবার তো অনেকটা হিসাব করতে হয়, এই তো খাবার দাবারেও হিসাব করতে হয়। প্রতিদিনই তো একরকম রান্নাবান্না করা হয় না। এই তো অনেক দিন পরে মাছ ভেজে দিলাম বাচ্চাদের, আর মাছ তিন টুক চার টুকরা দিয়ে ওই লাউটা রান্না করে নেব। মাছ ভাজি আর ওই লাউয়ের চোষা যে বের হয়েছে সেই আলু, দুইটা আলু দিয়ে আমি চোষাটা ভাজি করে নিছি। আজকের রান্নাবান্নাই এই ছিল। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে পারো। ছোট্ট একটা ভিডিও দেখতে দেখতেই শেষ হয়ে যাবে। আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নিও। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থেকো যদি ভালো লাগে। নতুন কোনো আপু ভাইয়ারা হইলে আমার পাশে থেকে যাইও, ছোট্ট একটা কমেন্ট রেখে তোমাদের পরিবারেও আমি চলে যাব।
সময় নিতে হবে, সময় না নিলে তো এক ভিডিও থেকে আরেক ভিডিওতে, আরেক পরিবারেতে যাওয়া যায় না, সাবস্ক্রাইব করে দেওয়া যায় না যখন তখন। একটু সময় নিতে হয়, তার জন্য একটু অপেক্ষায় থাকতে হবে। এই তো আমার রান্না বান্না, লাউটা বসিয়ে দিছি, পুরা রান্নাটা দেখাইতে পারলাম না। এই তো ভাজিটা করে নিছি আলু দিয়ে লাউয়ের চোচা ভাজি, আর এইখানে লাউ রান্না করছি তিন চার টুকরা মাছ দিয়ে, ছোট ছোট করে নিছি, দুই পিস মাছ টুকরা টুকরা করছি। আর এইখানে তিন পিস মাছ তিন বাপ ছেলে মেয়েদের জন্য ভাজি করছি। এই তো ছিল আজকের ভিডিও।